দেবের সিনেমার সেরা ৩টি দুর্গাপূজার হিট গান। নাম্বার 3, Elo Je Maa।
তুমি যে মা,
এটি দেব অভিনীত 2012 সালের Challenge 2 সিনেমার একটি গান।
তোরা কাসর বাজা, ঢাক ঢোলক বাজা, জমিয়ে আরতি নাচ।
নাম্বার 2, এবার যেন অন্যরকম পুজো।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায়?
এটি দেবের 2014 সালের যোদ্ধা সিনেমার একটি গান।
পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে, তোমার আমার ভালোবাসার।
নাম্বার 1, ডাকের তালে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
এটি দেব অভিনীত 2018 সালের পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার একটি গান।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে।
এই গানগুলি যতই পুরনো হোক না কেন, পুজোর সিজনে এগুলো নতুন রূপ পায়। সবাইকে শারদীয় শুভেচ্ছা। এরকম ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।